ভিউয়ার্স, ইজি বাইক বা অটো গাড়িতে আর চারটি বা পাঁচটা ব্যাটারি লাগবে না, এখন থেকে একটা ব্যাটারিতে আপনার ইজি বাইক, অটো গাড়ি, বোরাক বা মিশুক গাড়ি চলবে। হ্যাঁ ভিউয়ার্স, এই যে একটা ব্যাটারি দেখতে পাচ্ছেন, প্রথমে আপনাদেরকে দেখায় ডিজিটাল ডিসপ্লে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একশো পার্সেন্ট চার্জ আছে, একশো পার্সেন্ট চার্জ। আর এখানে ভোল্টেজ দেখাচ্ছে সাতষট্টি পার্সেন্ট, সাতষট্টি সাতষট্টি ভোল্ট। ভিউয়ার্স, এটা হচ্ছে সেই একটি মাত্র ব্যাটারি, এই একটি মাত্র ব্যাটারি দিয়ে আপনার গাড়ি চলবে। এবং এইটা হচ্ছে, এই ব্যাটারিতে পানি দিতে হয়, সম্পূর্ণ পানি ছাড়া ব্যাটারি। এটা চাইনিজ ব্যাটারি, সম্পূর্ণ Chinese battery, intact intact battery. এটাকে লিথিয়াম ফসফেট বলে, লিথিয়াম ফসফেট ব্যাটারি। এই ব্যাটারিতে চার্জ করতে বিদ্যুৎ খরচ হয় মাত্র একবার চার্জে ষাট থেকে সত্তর টাকা, এবং এক চার্জে এটি একশো তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত চলতে পারে। এবং এই ব্যাটারির আরও একটি বড় সুবিধা, এটার ওজন কম, অনেক লোড নিতে পারে, ব্যাটারি গ্যারান্টি দুই বছর, ওয়ারেন্টি তিন বছর, এবং একটি ব্যাটারি মিনিমাম পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত ব্যবহার করা যায়। তো ভিউয়ার, যারা যারা এই ধরনের উন্নত মানের ব্যাটারি ক্রয় করতে চান তারা শুধু আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।